আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ক্লাসটি একটু স্পেশাল হতে চলেছে। সেটা হচ্ছে যে অ্যাডমিশন সময়টা আসলে আসলে কিছু মানে প্রবলেম ফেস করতে হয় যারা বিগিনার Admission Candidate আছো বা ভবিষ্যতে অ্যাডমিশন দিবা এরকম পরিকল্পনা করতেছো বা বর্তমানে রানিং স্টুডেন্ট আছো যারা, তাদের নিয়ে আজকের ভিডিওটা। সো অ্যাডমিশন সময়টাকে আমরা বরাবরের মতো যুদ্ধক্ষেত্র হিসাবে কি কল্পনা করি, এটা একটা যুদ্ধের মতো। সো অ্যাডমিশন সময়টা আসলে শুরু হয় মানে ইন্টারমিডিয়েটের পর পর সময়টা এবং প্রায় রানিং থেকে 5 থেকে 6 মাস। এই 5 থেকে 6 মাস আসলে যুদ্ধের মতো নানা ধরনের সমস্যার মুখোমুখি হতে হয় স্টুডেন্টদের, নানান ধরনের ডিপ্রেশনের মধ্যে দিয়ে যেতে হয়। সো এরকম নানান সমস্যাগুলো পড়তে হয় স্টুডেন্টদের দেখা যায়। সো এইসব সমস্যাগুলো নিয়ে আজকে কথা বলবো, যেই সব সমস্যাগুলো আমিও ফেস করেছি, যারা Admission Candidate বা অ্যাডমিশন ভর্তি যুদ্ধ জয় করেছে তারাও এই সমস্যাগুলো আসলে মুখোমুখি করতে করতেই এখানে এসেছে। সো প্রথমে যদি বলতে যাই তাহলে যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা শেষ করেছো বা শেষ করবা, শেষ করে অ্যাডমিশনে আসতে চাচ্ছ, তাদের মধ্যে একটা প্রবণতা দেখা যায় যে গোল্ডেন এ প্লাস পেয়ে আসতেছো একাডেমিক লেভেলে। তারা অবশ্য অবশ্যই মাথায় রাখবা যে একাডেমিক লেভেল আর অ্যাডমিশন লেভেলটাতে কিন্তু এক নয়। একাডেমিক লেভেলে দেখা গেছে যে এ প্লাস অ্যাভারেজ পাচ্ছ তুমি বা গোল্ডেন অ্যাভারেজ পাচ্ছ, ছোটকাল থেকে ভালো স্টুডেন্ট, কিন্তু তোমার বেসিক ভালো না হলে বা অ্যাডমিশনের জন্য যে আলাদা পড়াটা ওইটা না পড়লে তুমি কিন্তু আসলে দিন শেষে কিন্তু অ্যাডমিশনে যুদ্ধ জয় করতে পারবা না। সো দেখা গেছে যে অনেক শিক্ষার্থী আছে গোল্ডেন অ্যাভারেজ পাচ্ছে কিন্তু অ্যাডমিশনে একটা সিট নিশ্চিত করতে পারছে না। সো আমাদের সময় দেখা গেছে যে 92,000-এর মতো শিক্ষার্থী এ প্লাস পেয়েছে, কিন্তু অ্যাডমিশনে তো 92,000 সিট নেই, আছে মাত্র গুটি কয়েক সংখ্যক সিট। সো অন এন অ্যাভারেজ মানে এ প্লাস ধারীরা আসলে ওখান থেকে বিচ্ছিন্ন হচ্ছে বা সিটকে পড়ে যাচ্ছে। যেমন আমার মতো অনেক শিক্ষার্থী আছে যে এ প্লাস না পেয়েও মোটামুটি পাবলিক ইউনিভার্সিটির একটা সিট নিশ্চিত করতে পারছে। সো যারা মনে করো যে আমি ভালো স্টুডেন্ট, আমি স্কুলে টপ করছি, কলেজে টপ করতেছি, আমি অ্যাডমিশনেও টপ করে বসবো, এইরকম চিন্তা অবশ্যই মাথা থেকে ঝেড়ে ফেলো এবং অ্যাডমিশনের জন্য তুমি আলাদাভাবে প্রিপারেশন নিতে হবে এবং আলাদাভাবে তুমি পড়াশোনা করতে হবে। এবং এই যুদ্ধটা একান্ত ব্যক্তিগত এবং আলাদা একটা যুদ্ধ, এটার সাথে একাডেমিক লেভেলের সামান্য মাত্র মিল আছে কিছু কিছু জায়গায়, বাট সম্পূর্ণ আলাদা এটা। সো এটা গেল। এরপর বিভিন্ন সমস্যার মধ্যে মানে পড়তে হয় অ্যাডমিশন ক্যান্ডিডেটদের, দেখা যাচ্ছে যে বিভিন্ন সমস্যা ফেস করতে হয়। যেমন অ্যাডমিশন শুরু করলে যারা মোটামুটি ভালো স্টুডেন্ট আছে তারা তো 10-12 ঘন্টা পড়ায় অন অ্যান অ্যাভারেজ একটা মোটামুটি রেগুলারিটি থাকে, কিন্তু যারা খারাপ স্টুডেন্ট তারাও কিন্তু ভর্তি যুদ্ধ অবশ্যই অবশ্যই জয় করতে পারবা। আর তোমাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ যে নিজেকে আসলে মানে মেলে ধরার জন্য অ্যাডমিশন সময় বা নিজের একটা পরিচয় তৈরি করার জন্য। আমি কিন্তু ওইরকম কোনো মানে ভালো স্টুডেন্টই ছিলাম না, আমার জীবনে কখনো এ প্লাসই ছিল না। সো মোটামুটি কিন্তু একটা সিট নিশ্চিত করতে পেরেছি রাজশাহী ইউনিভার্সিটিতে। সো তোমরাও এরকম পারবা, বিশ্বাস রাখো। আর দ্বিতীয়ত হচ্ছে এই যেটা বললাম যে খারাপ স্টুডেন্টদের ক্ষেত্রে দেখা গেছে কি যে তারা অ্যাভারেজ মানে যে পড়াটা 8-10 ঘন্টা করে বা 10-12 ঘন্টা করে অ্যাডমিশনে পড়তে হয়, ওইটা আসলে পারে না। প্রথমে সমস্যা হয়, এক মাস কন্টিনিউ করলে ডিমোটিভেট হয়ে যায়, নানান ধরনের পেস করতে হয়, মানে ডিপ্রেশনগুলো। সো এরকম দেখা গেছে যে তারা ছিটকে পড়ে যাচ্ছে। এগুলো থেকে অবশ্যই নিজেকে কন্ট্রোল করতে হবে, আর এগুলো মাথায় নিয়ে কিন্তু অ্যাডমিশনে নামতে হবে। তোমাকে সবসময় মাথায় রাখতে হবে একটা জেদ আছে তোমার মধ্যে, যেটার মধ্যে তুমি অবশ্যই অবশ্যই অ্যাডমিশন জয় করতে পারবা। আর অনেকেরই দেখা যাচ্ছে যে চিন্তা করে যে 5 লক্ষ বা, সরি, 1 লক্ষ বা 2 লক্ষ শিক্ষার্থীর মধ্যে আমি কি একটা সিট নিশ্চিত করতে পারবো, আমি কি 2000-এর মধ্যে ঢুকতে পারবো? এটা কখনোই চিন্তা করবে না। তোমার টার্গেট অলওয়েজ থাকবে যে 2টা হাজারের ভিতর কিভাবে ঢোকা যায়, আমি ঢুকতে পারবোই। আমার 10 লাখ দেখ, 5 লাখ দেখ, 2 লাখ দেখ, 1 লাখ দেখ, আমার কোনো চিন্তা নেই। আমার ঢুকতে হবে 1000-এর মধ্যে, বা আমি টপ করতে চাইলে আমার 200-এর মধ্যে ঢুকতে হবে। আমার মাত্র একটা সিট দরকার, সেটা যেভাবে হোক আমি নিশ্চিত করেই দেখাবো। এরকম প্রতিভা যাদের আছে অবশ্যই তারা চান্স পাবে। জিদটা অবশ্যই অবশ্যই থাকতে হবে। জিদ ছাড়া লাইফে আসলে কিছুই হবে না, কিন্তু জিদের সাথে সাথে পরিশ্রমটা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। জিদ অবশ্যই পরিশ্রমের সাথে কানেক্টেড। হার্ড ওয়ার্কার যে মনোভাবটা, ওইটা অবশ্যই নিজের মধ্যে রাখতে হবে। সো আরও বিভিন্ন সমস্যা আছে, যেমন পাড়া প্রতিবেশীর কথা শোনার মতো মেন্টালিটি তৈরি করতে হবে। অ্যাডমিশন সময়ে দেখা গেছে অনেকে একটা ইউনিভার্সিটিতে চান্স পায় না, পরবর্তী ইউনিভার্সিটিগুলো ভর্তি পরীক্ষাও দিতে পারে না ভালো করে, নানান ধরনের কথা শুনতে হয় পাড়া প্রতিবেশীর কাছে, নিজের কাছে নিজের ছোট লাগে যে ডিমোটিভেট হয়েছে, মানে অনেক যুদ্ধের মধ্যে দিয়ে আসতে হয়। আর পাবলিক ইউনিভার্সিটি মনে করে কিছুই না, বিন্দুমাত্র যদি লাভ থাকে পাবলিক ইউনিভার্সিটি, ওই লাভটার জন্য যদি তুমি পরিশ্রম করো, তাহলে তোমাকে ওই লাভটার জন্য, বিন্দুমাত্র লাভটার জন্য হলেও আসতে হবে এখানে। তো আসার জন্য যেখানে যুদ্ধে নামছো, যুদ্ধে জয় করা ছাড়া উঠবে না, কোনোই লাভ নেই মনে করো পাবলিক ইউনিভার্সিটি। অনেকে বলবে কোনো কিছুই নেই, আমিও মানছি যে কোনো কিছুই নেই, কিন্তু বিন্দুমাত্র যদি লাভ মনে করে থাকো তুমি নিজের মধ্যে, অবশ্যই নিজেকে মানে আসলে রিপেয়ার করতে হবে, ওইভাবে প্রিপারেশন নিতে হবে, ওইভাবে নিজেকে গড়ে তুলতে হবে। সো পাবলিক ইউনিভার্সিটি কি জিনিস এটা আসলেই দেখতে পারবা, আর কি না জিনিস সেটাও আসলে দেখতে পারবা। ওইটা এখন আপাতত বাদ যাক। তোমার যে যুদ্ধে নামতে চাচ্ছ বা ভবিষ্যতে যে যুদ্ধে নামবা, ওইটার জন্য নিজেকে মেন্টালি প্রিপেয়ার করার জন্য এই সমস্যাগুলো তোমার লাইফে আসবেই। এগুলো ছেড়ে তুমি যদি একটা সিট নিশ্চিত করতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে ওই রকম জেদি হতে হবে, ওই রকম প্রিপেয়ার্ড হতে হবে। আর 8-10 ঘন্টা মানে পড়ার যে অ্যাভারেজ মানে মেন্টালিটিটা, ওইটা অবশ্যই গেইন করতে হবে। আর অ্যাডমিশনের সময় অনেকের দেখা গেছে যে ফোন ইউজ করে প্রচণ্ড পরিমাণ, এরপর রিলেশন করে, মেয়েদের সাথে টাইম পাস করে, ভণ্ডামি করে, বাটপারি করে। এটা জঘন্য লেভেলের একটা অ্যাডমিশন সময়ের ভুল শিক্ষার্থীদের, যেটা আমি নিজেও ফেস করে আসছি। সো তোমাদেরকে বারবার বলবো, এইরকম ভুল থেকে অবশ্যই দূরে থাকবা। হ্যাঁ, অনেক ভাই ব্রাদার আছে, অনেক বড় ভাই আছে, তোমাকে এই বলবে সেই বলবে যে প্রেম করে আমি টপ করছি, এই করছি, সেই করছি। এটা আসলে সম্পূর্ণ ভুল। যদি সঠিক হয়, ওই স্টুডেন্টটা ভালো ছিল তাই চান্স পেয়েছে, তুমি ভালো স্টুডেন্ট হলে চান্স পাবে এরকমটা নয়। ওই ভাই আরো ভালো জায়গায় চান্স পেতে পারতো যদি ওই রকম ভণ্ডামি না করতো, যেটা বাস্তব কথা। তুমি প্রতিটা সেকেন্ডের মূল্যটা কি অ্যাডমিশন সময় এসে বুঝবা।